সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। দর্শক বন্ধুরা, আপনারা জানেন অনেক দিন হলো আমি কোনো ভিডিও দিচ্ছি না। তো বিভিন্ন জায়গায় থেকে কিন্তু আমাকে অনেকেই ফোন দিয়েছেন যে ভাই আপনি ভিডিও কেন করেন না। তো যাই হোক, অনেক কথা আছে, আস্তে আস্তে আপনাদের সবই জানাবো। অনেকদিন যাবত আসলে ভিডিও করা হয় না। আমাকে ইতিমধ্যে কিন্তু আপনারা অনেকে আমার ভিডিওগুলি পছন্দ করেছেন, যার কারণে কিন্তু আপনারা মাঝে মধ্যে আপনারা খোঁজখবর নিয়েছেন যে ভাই আপনার ভিডিও পাচ্ছি না কেন, আপনি নিয়মিত ভিডিও দেন। তো যা হোক, আপনারা নিয়মিত ভিডিও ইনশাল্লাহ পাবেন, চেষ্টা করতেছি। তো আজকে আমি যে ভিডিওটা করতে যাচ্ছি সেটা হচ্ছে, আমি নিজে কিন্তু আবার কালার বার্ড তুলেছি। তো তার বয়স আজকে 24 দিন। তো 24 দিন বয়সে মাশাল্লাহ আমার কালার বার্ড মোটামুটি যে সাইজ যেই মোটামুটি ভালোই হয়েছে। তো আজকে পুরো ভিডিওর সাথেই থাকেন এবং কেন ভিডিও এতদিন দিলাম না আর মুরগির ব্যবসা সম্বন্ধে হালচাল সম্বন্ধে সবকিছু আজকে আমি কথা বলবো। পুরো ভিডিওটা আপনারা দেখ। তো আসলে একটা জিনিস আমি আজকে বলতে চাই, সেটা হচ্ছে আপনারা এবং আমরা যারা এই murgi palon করি এবং এই মুরগি নিয়ে যারা আছি, তো আমাদের একটা চিন্তা, সেটা হচ্ছে আমরা যখন মুরগি তুলি তখন আমাদের একটুই থাকে যে কিছু লাভ হবে। 1000 মুরগি তুললে 20 থেকে 30 হাজার, নিচে 20 থেকে 30 হাজার টাকা না হলে কিন্তু একটা সংসার মানুষের চলে না। তো অনেক সময় কিন্তু এমনও গেছে 1000 মুরগি তুলে মানুষ লাখ টাকাও লাভ করছে, এমন একটা সময় গেছে। তো ইদানিং যেটা হচ্ছে, আপনারা তো সবাই এটা সম্বন্ধে জানেন, যারা মুরগি তুলেন, যারা কালার বার্ড পালছেন বা ব্রয়লার তুলেছিলেন, সবাই আপনাদের এই ব্যবসা সম্বন্ধে অবগত আছেন। তো আমরা যেটা দেখলাম গত রমজানের ঈদের পরে আমার যে ধারণা ছিল, আমার 1500 কালার বার্ড ছিল এবং ওজনও মাশাআল্লাহ খুব ভালো হয়েছিল। তো প্রথম আমি কিছু কালার বার্ড বিক্রি করেছিলাম 650 পিস। তো প্রচুর গরমও পড়েছিল, 650 পিসে আমার রেট পাইছিলাম 245, 250। তো ওই রেটটাও ঠিক ছিল। তো আমরা কিন্তু আরো আশাবাদী ছিলাম যে রেট মনে হয় এক সময় 280 প্লাস হবে, এমন একটা আশাবাদী যে ঈদের পরে যেহেতু এটা বিয়ে শাদী থাকে তো এটার একটা চাহিদা হবে। তো আসলে যাই হোক, পরবর্তীতে বাজার এত ডাউন হয়ে গেল, সর্বশেষ কিন্তু বাজার মানুষে 180, 170 টাকাও বিক্রি করেছে। তো আমার এমন রেকর্ডও আছে, একটা ফার্মে আমি দিয়েছিলাম কালার বার্ড 2000, 1500, 1500। তো এই কালার বার্ডগুলিতেই কিন্তু তার 3 লক্ষ টাকা, মানে তিনটা ফার্মে 3 লক্ষ টাকা লস তার হয়ে গেছিল। এটা অন্য একটা ফার্ম, আমি বাচ্চা খাদ্য দিয়েছিলাম। তো আরেকটা বিষয় আপনারা জানেন, এই যে যারাই বাকি তুলে, বাকিতে তুলে, তারা কিন্তু এই যে টাকা, এই টাকা কিন্তু মানে আমরা যারা ডিলার আছি বা যারা ডিলার আছেন তাদের টাকাগুলো কিন্তু পড়ে থাকে, কারণ লস হইলেই তো তাদের টাকা। হ্যাঁ, তো আসলে গত টার্মে ব্যবসাটা খুবই খারাপ গেছে। সেটা হলো একজন খামারি অনেক কষ্ট করে, অনেক কষ্ট করার পরে যদি 1000 বা 2000 murgi palon করে 50,000 1 লাখ টাকা লাভ না করতে পারে, তাহলে কিন্তু তার সংসার চলবে না। তো কাজেই মুরগির বাজারও খুব খারাপ ছিল। খারাপ থাকার কারণে মনটাও খারাপ, আমারও কিন্তু প্রচুর লস হয়েছিল। আর আমার লসটা হওয়ার কারণ ছিল যে বাজার বাড়বে বাড়বে বলে বাজার আর বাড়ছিল না, বাজার অনেক অনেক নেমে গেছিল। তো কি করা, সর্বশেষ আমাকে কম দামে বিক্রি করতে হয়েছে। তো একটা হয় কি, দেখা যায় একটা বয়স পরে দেখা যায় 40 দিন 45 দিন ঠিক থাকে মুরগি, পরবর্তীতে অতিরিক্ত যখন পালতে যাবেন 60 দিন 70 দিন পালতে যাবেন, অনেক সময় কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন সমস্যা হতে পারে, কারণ প্রচন্ড গরম পড়ে। যাই হোক, গত ব্যাচগুলিতে শুধু আমার না, সারা বাংলাদেশ যেভাবে এই মুরগির ব্যবসায় ধস নেমেছে, এভাবে যদি নামতে থাকে, এভাবে যদি চলতে থাকে, তাহলে কিন্তু সারা বাংলার যে খামারিগুলি আছে, খামারি ভাইয়েরা আছে, তারা কিন্তু চলতে পারবে না। তারা কিন্তু আস্তে আস্তে বসে যাবে। বসে গেলে কি হবে, লস দুই দিকে, একদিকে হচ্ছে ডিলারের লস, ডিলারের টাকা বেঁচে যাবে, আরেকদিকে হলো খামারির লস, খামারির সংসার চালাতে পারবে না। আর বিগত 3-4 মাস কিন্তু এমন ঘটনাই ঘটলো। আর এখনো যে পর্যায়ে আছে, এখনো কিন্তু পর্যায়ে এখনো কিন্তু সেই বাজার এখনো অনেকটা ভালো না। আজকে হচ্ছে জুনের 12 তারিখ, ঈদ গেছে জুনের 7 তারিখে। তো 7 তারিখ পর থেকে আজকে হয়তো 4-5 দিন গেছে। তো মুরগির রেট তো বাড়বে না, খুব একটা বাড়েও নাই। এই ব্যাচে যদি মানুষ লস খায়, এইভাবে অলরেডি মানুষ 2 ব্যাচ লস খাইছে, 2 ব্যাচ অলরেডি লস হয়ে গেছে। তো এই ব্যাচ যদি লস খায় তাহলে মানুষের 3 ব্যাচ লস হয়ে যাবে। তো পরপর 1 ব্যাচ, 2 ব্যাচ, 3 ব্যাচ যদি লস হয়ে যায়, তা মানুষ কিন্তু ওই মুরগি আর পালতে পারবে না। একটা সময় কি হবে, প্রায় অনেক খামারি বন্ধ হয়ে যাবে। বন্ধ হয়ে যাওয়ার পরে হ্যাঁ আরেকটা সময় সুসময় আসবে। সে সুসময় আস্তে আস্তে তো অনেক খামারি লস খেয়ে যাবে, বসে যাবে। সুসময়টা কেমন হতে পারে, দেখা যায় সারা বাংলাদেশ খামারিরা একেবারে বসে গেছে, 2-4টে খামারিতে দেখা যায় মুরগি উঠাইছে, ও তখন আবার রেট অনেক বেড়ে যেতে পারে মুরগির, তখনই হয়তো লাভ হতে পারে। একটা যে ধারাবাহিকতা, যে মুরগি তুললেই একটা পয়সা পাওয়া যাবে, একটা সময় কিন্তু ছিল। আমি দেখেছি গত করোনায় 2019-এর পর থেকে, 2019-এর পর থেকে যে একটা বাজার গেছিল, দীর্ঘদিন খুব ভালো বাজার গেছে, কিন্তু পরবর্তীতে পরবর্তীতে এখন যে বাজারটা যাচ্ছে বা আরো 6 মাস আগে বাজারটা কিন্তু খুব ভালো যাচ্ছে না এবং খামারিরা খুবই তাদের চলতেও কষ্ট হচ্ছে এবং তারা কিন্তু দিনের পর দিন লস খাচ্ছে। এই লস যদি এভাবে খেতে থাকে তাহলে কিন্তু খামারগুলি সারা বাংলাদেশেই বন্ধ হয়ে যাবে। আরেকটা কথা, সেটা হচ্ছে গত রমজানের পর মানে ঈদের পর যাদের মুরগি বের হয়েছিল তারা কারা কারা লাভ করতে পেরেছিলেন, ব্রয়লারে মনে একটু লাভ করতে পেরেছিলেন, কিন্তু কালার বার্ড কে কে তুলেছিলেন এবং কে কে কতটুকু লাভ বা কতটুকু লস হয়েছিল আমাদের কিন্তু এই ভিডিওতে কমেন্ট করতে পারেন, ভাই আমার এত টাকা লাভ হয়েছিল বা আমার এত টাকা লস হয়েছিল। তো যাই হোক, এখন যারা কালার বার্ড তুলেছেন, এখন কার কার ফার্মে কালার বার্ড আছে আমার ভিডিওগুলো যে দেখবেন, দেখে কিন্তু একটু কমেন্ট করতে পারেন, ভাই আমি তুলেছি, আমার মুরগির বয়স আজকে এতদিন। তারাও কিভাবে সামনে কিরকম রেট পাবেন আমাদের কিন্তু একটু এই ভিডিওতে কমেন্ট করে জানাতে পারেন। তো যাই হোক, আজকে আমার এই কালার বার্ডের বয়স 24 দিন, আরও হয়তো 20 দিন লাগবে। তো 20 দিন পরে রেট কি হবে সেটা তো আর বলা যাবে না, দেখা যাক কি হয়, যেটা বাটে আছে সেটাই হবে। তো আরেকটা বিষয় হচ্ছে আমি আপনাদের সাথে একটু শেয়ার করি, এর মধ্যে অলরেডি কালার বার্ড এক ফার্মে আমার 3000 আছে। তো সেই 3000 আমরা বিক্রি করলাম, ওজনটা খুব একটা হয় না এখনো, 850 গ্রাম। তো 850 গ্রাম 210 টাকা করে আমরা বিক্রি করেছি। তো 220 10 টাকা করে বিক্রি করলে কিছু একটা লাভ হবে। তো আরেকটা বিষয় হচ্ছে 210 টাকা বিক্রি করলে লাভ হবে ঠিক আছে, কিন্তু তার 25 দিন বয়সে বা 30 দিন পর্যন্ত তার কিন্তু 3000-এর মধ্যে 600 মুরগি মারা গেছে। তাহলে এই যে 600 মুরগি মারা গেল, তো এই 600 মুরগি মারা যাওয়ার পরে তার 210 টাকা বেচলে কি বা লাভ হতে পারে? তো এইভাবে আসলে ব্যবসাটা করা একটা কঠিন একটা ঝামেলার একটা ব্যবসা আমি মনে করি। তো তারপরেও কিন্তু আমরা দীর্ঘদিন করে আসছি, নিরাশ হওয়া যাবে না, নিরাশ হলে তো চলবে না। তো আরেকটা জিনিস সেটা হচ্ছে দিন দিন যদি এভাবে লসই হয় মানুষ কতদিনই বা করবে। আমরা কিন্তু এই যে ভিডিওগুলি করি আপনাদের এই ব্যবসাটায় হয়তো আপনারা আমাদের ব্যবসাটা দেখেন, মুরগিটা পালন করতে অনেকের ভালো লাগে, আসেন। দেখা যায় আমরা কিন্তু চাই সারা দেশে যারা বেকার রয়েছে, বেকার না থেকে 50টা মুরগি পাইলেও যদি সে কিছু টাকা লাভ করতে পারে, আমাদের চাওয়াটা কিন্তু এমন। তো আমাদের ভিডিওগুলি দেখে আপনারা যারা উদ্বুদ্ধ হন, আপনারা যাতে যারা এইটা মধ্যে যে সবাই করে আমরা একটু করি, যে এই যে একটা ভিডিও দেখার পরে একটা ই জাগে, আপনাদের আকাঙ্ক্ষা জাগে ফার্ম করার। তো আসলে কি ভিডিও দিব আমরা, সেই ভিডিও দেওয়ার পরে যদি আপনারা ভালো কিছু করতে পারেন তখনই না আমাদের ভালো লাগবে। ভিডিও মানে সেই ফার্ম করার পরে যদি আপনারা লাভবান হন তাহলেই তো আমাদের ভালো লাগবে। আসলে এই লসের ভিডিও কি দিব, তারপরেও আমি লসের ভিডিওগুলি আসলে আমার দেওয়া দরকার। যেখানে যেই লসগুলি হয়েছে আমি পর্যায়ক্রমে আপনাদের সব জায়গার লসটা কোথায় কেমন লস হয়েছে সেটাও আমি আপনাদের দেব, কেন আপনাদের সবকিছুই জানার বোঝার দরকার আছে। সবকিছু জেনে বুঝি আপনারা যদি একটা ব্যবসায় আসেন তাহলে কিন্তু আপনারা ভালো করতে পারবেন। আসলে সবসময় যে লস হয় তাও না, আবার সবসময় লাভ হয় তাও না। অনেকেই আমাকে সারা বাংলাদেশ থেকে কিন্তু বিভিন্ন জায়গা থেকে ফোন দেন যে ভাই এই ব্যবসাটা আপনারা অমুক ভিডিও দেখলাম, অমুক জায়গায় দেখলাম, এটা করতে চাই, আপনি কি বলেন? তো আমি একটা কথা তাদেরকে বলি যে আপনারা করবেন ঠিক আছে, শুধু এই মুরগি এটাই আপনাদের পেশা হবে, এটা নিয়েই আপনি থাকবেন, এটা ভাই করা যাবে না। আপনার অন্য অন্য ব্যবসার পাশাপাশি এই কাজটা করলে আমার মনে হয় ভালো হয়, কারণ এখানে তো এক ব্যাচ লাভ হয়, এক ব্যাচ সমান হয়, এক ব্যাচ লসও হয়। হ্যাঁ, কাজে লাভ যে হয় না এখান থেকে যে সংসার চালায় না বিষয়টা এমন না, কিন্তু গড়ে পড়তায় অনেকটা কিন্তু ভালো করা যায় না। কাজে যে কোনো ব্যবসার পাশাপাশি আপনার একটা ব্যবসা আছে, অন্য জায়গায় আপনার চলতেছে, আপনি এটাও করলেন, এভাবে হলে আমার মনে হয় ভালো হয়। তো আজকের ভিডিও আমি আর বড় করতে চাই না, তো আজকে অনেক কথাই বললাম। তো আপনারা এরপরে কিন্তু নিয়মিত ভিডিও আপনারা পাবেন। তো আপনারা যারা আমার ভিডিওগুলি পছন্দ করেন সবসময় ভিডিওগুলি দেখবেন, কমেন্টস করবেন, লাইক দেবেন। তো একটা বিষয় হচ্ছে আপনারা দূর দূরান্ত থেকে আমাকে অনেক সময় ফোন টোন করেন, তো আমি আসলে অনেক সময় কাজের চাপে ধরতে পারি না। তো আপনারা আমার সাথে যোগাযোগ করেন, যোগাযোগ করলে অবশ্যই আমি যতটুকু বুঝি আপনাদেরকে হেল্প করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আপনাদের সাথে থাকতে চাই বিদায় কিন্তু এই ভিডিও করা ভিডিও। তো আসলে এখান থেকে অন্য কোনো উদ্দেশ্য নেই, হয়তো ইউটিউবে ভিডিওগুলি দিলে আপনাদের অনেকেরই কিন্তু একটু হেল্পও হয় murgi palon সম্বন্ধে। তো আপনারা সবাই যদি যারাই আছেন আমার সাথে যোগাযোগ যদি করেন তাহলে আমি যতটুকু পারি আপনাদের হেল্প করার চেষ্টা করব। তো আজকের ভিডিও আর খুব একটা বাড়াবো না। তো আগামীতে যে ভিডিওগুলি আসবে সবসময় ভিডিওগুলি দেখেন। ভালো থাকবেন সবাই, বাই বাই, আল্লাহ হাফেজ।